দাউদকান্দিতে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের অংশীজনের সভা অনুষ্ঠিত। রিপোর্ট মেহেদী হাসান। বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানী লিমিটেড এবিকা গৌরীপুর বিতরণ এলাকার গ্যাস বিতরণ ব্যবস্থাপনা, গ্যাসের বিল বকেয়া, গ্যাসের অবৈধ ব্যবহার রোধকল্পে জনপ্রতিনিধি, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সমাজপতি, গ্রাহক ও জনগণের সমন্বয় অংশীজনের সভা অনুষ্ঠিত হয়েছে। তাই গৌরীপুর বিতরণ কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের মহাব্যবস্থাপক ইঞ্জিনিয়ার সাইফুল আলম ভূঁইয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম, কোম্পানি সচিব এনামুল করিম চৌধুরী, মহাব্যবস্থাপক মাহবুব আলম সিদ্দিক, মর্তুজা রহমান খান, নাহিদ বানি ইসলাম, গৌরীপুর আঞ্চলিক কার্যালয়ের ব্যবস্থাপক প্রকৌশলী অম্লান কুমার দত্ত, জেলা বিএনপি নেতা মুক্তিযোদ্ধা আবুল হাশিম চেয়ারম্যান, দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলম। এ সময় উপস্থিত গ্রাহকদের বিভিন্ন সমস্যামূলক প্রশ্নের উত্তর দেন বাখরাবাদ কর্মকর্তাবৃন্দ।